সেবা ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে গ্রাম্য এলাকায় ডিজিটাল এক্সরে মেশিনের উদ্বোধন। নিজের বাবাকে দিয়েই আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে উদ্বোধন করলেন ডিজিটাল এক্সরে মেশিন। সঙ্গে ছিলেন অর্থ বিশেষজ্ঞ অভিজিৎ গড়াই। উদ্বোধন হবার পরেই মিষ্টিমুখ করানো হয় প্রায় 200 থেকে 300 জন রোগী ও রোগীর আত্মীয়দের। রোগ প্রতিরোধ ও নিরাময়ে একজন মানুষ দেশ থেকে দেশান্তরে টাকা খরচ করতে থাকেন ইচ্ছে না থাকলেও। পৃথিবীর সকলেই চান আমরা সুস্থ থাকি, কিন্তু তবুও আমাদের শরীরে বাসা বাঁধে বিভিন্ন মারণ রোগ। অনেক ক্ষেত্রেই সেই সব রোগ নির্ণয় করা অত্যন্ত জটিল ও জরুরি হয়ে পড়ে চিকিৎসকের কাছে, পাশাপাশি রোগীদের কাছেও। 2016 সাল থেকে দীর্ঘ প্রায় 10 বছর ধরে মকবুল আলী খান বলরামপুর, মুরালীগঞ্জ, হাতবাড়ি, যাদবনগর, বনপদুয়া, শালতোড়া, বাখাটি, পাথরপুকুর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষদের পরিষেবা দিতে নিজের দোকান সেবা ডায়াগনস্টিক সেন্টার তিল তিল করে গড়ে তুলেছেন নিজ হাতে। তবে সহযোগিতায় ছিলেন উত্তম কোলে বলেই খবর। এবার সেই সেবা ডায়াগনস্টিক সেন্টারে যোগ হলো নতুন পরিষেবা, ডিজিটাল এক্স রে, যার সাহায্যে অল্প খরচে এক্স রে হবে উন্নত মানের, রিপোর্ট ছবি পাবেন অতি সহজে। আর বিষ্ণুপুর বা আরামবাগ নয়, এবার বৈতল পাথরপুকুর বাজার সংলগ্ন এলাকায় সেবা ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল এক্স রে এর সুবিধা পাবেন খুব সহজেই। ডাক্তার অভিজিৎ গড়াই বলেন, হাড় কিভাবে মজবুত থাকবে এবং এই ডিজিটাল এক্সরে মেশিনের উপকারিতা সম্পর্কে বলেন।
এটা বৈতলে, জয়পুর ব্লকের বৈতলে যে এক্স রেটা চালু হলো, আগে রক্তের পরীক্ষা পরীক্ষা হতো, কিন্তু এক্স রেটা চালু হয় সাধারণ মানুষ অনেক সেবা পাবে। কারণ এখান থেকে এক্স রে করাতে গেলে মানুষকে হয় জয়পুর, না হলে বিষ্ণুপুর, না হলে বদনগঞ্জ, এই দূরবর্তী এলাকায় যেতে হতো। সেই জায়গায় এখানে কোনো ট্রমা হলে যেটার জন্য খুব আর্জেন্টলি এক্স রে দরকার হয়, সেটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে এবং চিকিৎসা দেওয়া খুব সহজ হয়ে যাবে আমাদের মতো হাড়ের ডাক্তারদের পক্ষে। ডিজিটাল এক্স রেতে প্রত্যেকটা ডায়াগনোসিস খুব স্পষ্টভাবে করা সম্ভব হয়, যেটা প্লেন এক্স রেতে করা যেত না, কারণ প্লেন এক্স রের কোয়ালিটি খুব খারাপ ছিল এবং প্লেন এক্স রে অত মানে তাড়াতাড়ি রিপোর্টিং করা সম্ভব হতো না। অনেক প্রসেস ছিল, কারণ ফিল্মটা শুকাতে হতো। এই ক্ষেত্রে ওই ধরনের কোনো ব্যাপার নেই, জাস্ট শট নেবে, এক্স রে উঠবে এবং সেই এক্স রেটা জাস্ট প্রিন্ট আউট হয়ে বেরিয়ে আসবে, তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা সম্ভব হবে। জনসাধারণের প্রতি এই বার্তা থাকবে, আমরা তো ডাক্তারবাবুরা সেবা ডায়াগনস্টিক এবং কোলে মেডিকেলে দীর্ঘদিন ধরে আসছি, রক্ত পরীক্ষা হতো, এরপর এক্স রে হওয়ার ফলে মানুষকে আর দূর দূরান্তে যেতে হবে না। আমরা যে এক্স রে গুলো লিখবো পেশেন্টের জন্য, ঠিক আছে, সেটা এখানেই হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি তারা চিকিৎসা পাবে।
হাড়কে মজবুত করার জন্য মানুষ ক্যালসিয়াম জাতীয় খাবার এবং সূর্যের এক্সপোজারটাকে বাড়াবে, তাহলেই হাড় মজবুত হবে।
বলরামপুর এলাকার এক বাসিন্দা আব্দুল জব্বার খান জানান, এই এক্স রে মেশিনের জন্য এলাকার মানুষের খুব উপকার হবে, আর দূর দূরান্তে যেতে হবে না।
এখানে যে সেবা ডায়াগনস্টিক সেন্টার, এখানে পরিষেবা পাওয়ার জন্য আমরা এসেছি। অনেক দিন ধরে যে আমাদের বাসনা ছিল, সেই বাসনাটা আজকে সাকসেসফুল হয়েছে। এই যে আমাদের এক্সরে মেশিন টেশিন তৈরি করেছে, আরও যদি অন্য কিছু করে, যে আমাদের ফটো করা বা আরও যদি পরীক্ষার যদি এখানে কিছু উন্নয়ন করে, তাহলে আমরা আরও খুশি হব। আর আমরা আরও সুবিধা পাবো। যে সমস্ত অসুস্থ মানুষ আছে, আমাদের যাতায়াতের একটা ক্যারিং কস্ট পড়ে, এখানে উন্নত মানের ডাক্তার আসছে, সেই জন্য আমরা এখানকার আসি। এলাকার মানুষ খুবই উপকৃত হবে। আমার নাম আব্দুল জব্বার খান। বাড়ি? বাড়ি পাশের গ্রাম বলরামপুর।
হরিণাশুলি গ্রামের বাসিন্দা শামসুদ্দিন শেখ জানান, এখানে আগে থেকেই পরিষেবা দেওয়া চলছে। এবার থেকে ডিজিটাল এক্স রে মেশিনের সাহায্যে এক্স রে করানোর সুবিধা পাবেন। আপনারা অবশ্যই আসুন, এরকম বার্তা দেন জনগণের প্রতি।
আমি এখন এসেছি সেবা ডায়াগনস্টিক সেন্টার, বৈতল পাথরপুকুর মোড়, একবারে গ্রামগঞ্জ বললেই চলে। এখানে একটা খুব ভালো জিনিস করেছে, একদম ডিজিটাল এক্সরে, একদম আধুনিক, হ্যাঁ, অত্যাধুনিক ডিজিটাল এক্সরে। আপনারা সকলে এই বৈতল সেবা ডায়াগনস্টিকে অবশ্যই আপনারা আসবেন। হ্যাঁ, স্বল্প মূল্যে আপনারা এখানে এক্সরেটা করাতে পারবেন। দিবা রাত্রি আপনাদেরকে পরিষেবা দেওয়া হবে। এই বৈতল গ্রাম আপনারা অবশ্যই আসবেন। বৈতল পাথরপুকুর মোড়, নামটা মনে রাখবেন, বৈতল পাথরপুকুর মোড়, বাঁকুড়া আমাদের যে মেডিকেল কলেজ, ওখানকার সুপার আপনাদেরকে পরিষেবা দেবে। আপনারা সকলে এই জায়গায় আসবেন। আমার নাম শামসুদ্দিন শেখ, বাড়ি হরিণাশুলি গ্রাম।
মকবুল আলী খান দীর্ঘ 10 বছর ধরে এই ব্যবসায় রয়েছেন বৈতল পাথরপুকুর বাজার সংলগ্ন সেবা ডায়াগনস্টিক সেন্টারে। কিভাবে তিনি এই উদ্যোগ নিয়েছেন এবং কতটা স্ট্রাগল করতে হয়েছে তার বিস্তারিত তথ্য দেন মকবুল আলী খান। তিনি ভোলেননি অতীতে সহযোগিতা করা অনেক ব্যক্তিদের। উপস্থিত ছিলেন উদ্বোধন অনুষ্ঠানে এলাকার বিশিষ্টজনেরা। চলুন শুনে নেওয়া যাক বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News10 Bangla.
এখান থেকে মানুষ সুবিধা পাবে বলতে, আজ দীর্ঘদিন ধরে কোনো কিছু মানুষের কোনো একটা হট করে বিপদ হয়ে গেলে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মানুষ একটা পরিষেবা পেত না। হয় আরামবাগ নাই বিষ্ণুপুর নাই ঘাটাল, চতুর্দিকে যেতে হতো একটা সামান্য একটা এক্স রে করার জন্য। কিন্তু আমি আজ দীর্ঘ 16 বছর, 2016 সালে যখন প্রথম বৈতলে ব্যবসা করতে আসি, সামান্য একটা গুটগুটি কয়েক মেশিন নিয়ে প্যাথোলজি ল্যাবরেটরি শুধু জাস্ট রক্ত পরীক্ষা করতাম, তাও যেগুলো হতো না সেগুলো বাইরে থেকে হেতা হতা ম্যানেজ করে করে দিতাম।
কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর আজকে উপরওয়ালার অসীম কৃপায় আমাকে একটু তার মধ্যে প্রতিষ্ঠিত করেছে। তারপর আমি আস্তে আস্তে চেষ্টা করি যে এই মার্কেটে কারো কিছু একটা বড় বিপদ হয়ে গেলে বা দীর্ঘদিন ভুগলে সে একটা বড় ভালো ডাক্তার দেখাতেও সুযোগ পেত না। তাকে সে আরামবাগ কিংবা বিষ্ণুপুর কি কলকাতা কি বর্ধমান চতুর্দিকে ছুটে যেতে হতো, ছুটে বেড়াতে হতো। কিন্তু আস্তে আস্তে আমি ভাবনা চিন্তা করলাম যে আমাকে ডাক্তার নিয়ে এসে বসাতে হবে, তাহলে আমার এলাকার মানুষ অনেক পরিষেবা পাবে, সঠিক চিকিৎসা পাবে। কিন্তু সেটা আমি একা পরিকল্পনা করার পর দেখলাম যে একা পক্ষে সম্ভব হবে না। তারপর আমি ভাবনা চিন্তা করে ওই পাথরপুকুরে কোলে মেডিকেল, উত্তম কোলে, ওর সাথে যোগাযোগ করে আলোচনা করি। আলোচনা করে সামান্য একটা আরামবাগ হসপিটাল থেকে ফিজিওথেরাপিস্ট ডাক্তারকে নিয়ে প্রথম সূচনা করি। সূচনা করবো কয়েকটা, আস্তে আস্তে দুটো একটা করে পেশেন্ট হতে থাকে। আস্তে আস্তে আমাদের ডাক্তারের রোগীও বাড়তে থাকে, মানুষ এলাকা পরিষেবা পেতে থাকে। কিন্তু সেই সূত্র ধরে আজকে আমার কাছে বিভিন্ন ডিপার্টমেন্টে ortho, gyno, medicine, chest, neuro, skin, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তারের ফ্যাসিলিটি আজকে আমার এলাকার মানুষকে আমি দিতে পারছি। কিন্তু ওই দিকে লক্ষ্য করে আমার পার্শ্ববর্তী আরও ওষুধ দোকান আছে, যেমন life medical, new life medical, Roy medical, এনারাও ডাক্তার বসাতে শুরু করেন। আস্তে আস্তে পাথরপুকুরের ডাক্তার জগৎটা অনেকটাই উন্নত। উন্নত দেখার পর আমি ভাবলাম তাহলে আর অনেকটাই এগিয়ে গেছে, তাহলে এখানে আরও একটা প্রয়োজন, এক্স রে মেশিন বসাতে হবে। বসালে তাহলে এখানে সাধারণ মানুষ আরও একটু সুবিধা পাবে। সেই উদ্যোগ নিয়ে আজ মাস মাস ছয়েক খাটাখাটি করে, ছোটাছুটি করার পর আজকে সেই মনোবাসনা পূর্ণ হতে চলেছে বা পূর্ণ হয়ে গেছে, এটাই আমার বলা। এলাকার মানুষকে আমি মনে করি খুব সুবিধা দিতে পারবো। কেন একটা প্রত্যেকটা মানুষের এখন 1 মিনিট সময়টা প্রচুর মূল্যবান। একটা বয়স্ক মানুষ যার বাড়িতে কেউ নেই, তাকে নিয়ে আরামবাগে ডাক্তার দেখাতে যাওয়া বা সম্ভব হয় না। তাকে চতুর্দিকে লোক খুঁজতে হয় যে কিভাবে ডাক্তার দেখাতে যাব, কাকে নিয়ে যাব। কিন্তু আজকে অনেকটাই ডেভেলপ করেছি, সেটা সেই বয়স্ক বৃদ্ধ মানুষদের আর সেই লোক খুঁজতে হবে না, তারা নিজেরা এখন টোটো ব্যবস্থা আছে, টোটোয় চেপেও তারা নিজেরা চলে আসতে পারবে একটা ডাক্তার দেখাতে বা কোনো একটা পরীক্ষা করার জন্য, বা এক্স রে যদি প্রয়োজন হয় এক্স রে করাতেও চলে আসতে পারবে। এটাই আমার উদ্দেশ্য ছিল। আমার নাম মকবুল আলী খান, সেবা ডায়াগনস্টিক সেন্টার, বৈতল পাথরপুকুর।